নমস্কার, বিএডের থার্ড সেমিস্টারের এক্সাম প্যাটার্ন এবং মার্ক ডিভিশন নিয়ে তোমাদের অনেকের অনেক রকম সমস্যা ছিল। তো এই ভিডিওতে আমি পুরো ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করলাম। দেখো, তোমাদের বিএড থার্ড সেমিস্টারে তিনটা এক্সাম হয়। তিনটার মধ্যে একটা হচ্ছে টিচিং অর স্কুল ইন্টার্নশিপ, যেটা তোমাদের স্কুলে গিয়ে করতে হয়, তোমরা সবাই জানো। সেখানে কত নম্বর থাকে? তিনশো পঞ্চাশ নম্বর। তিনশো পঞ্চাশ নম্বরের মধ্যে ইন্টারনালের হাতে অর্থাৎ কলেজের কাছে থাকে একশো পঁচাত্তর, আর এক্সটার্নাল যিনি থাকেন, এক্সটার্নাল একটা এক্সাম হয়, সেখানে থাকে একশো পঁচাত্তর, অর্থাৎ ফিফটি ফিফটি। এই গেল হচ্ছে তিনশো পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা, যেটা তোমাদের এই সময় অনেকেরই হয়ে গেছে বেশিরভাগ কলেজেই। তারপরে যদি আমরা দেখি, তারপরে একটা থাকে হচ্ছে কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিস অর্থাৎ প্র্যাকটিকাম, যেটা তোমাদের কলেজেই পরীক্ষা হবে এবং বাইরে থেকে এক্সটার্নাল ম্যাডাম আসবেন, তোমাদের এক্সাম নেবেন। সেটা কততে হয়? সেটা হয় একশো মার্কের। এই একশো মার্কের মধ্যেও কিছুটা থাকে ইন্টারনালের হাতে, কিছুটা থাকে এক্সটার্নালের হাতে। ইন্টারনালের হাতে থাকে চল্লিশ নম্বর একশোতে এবং এক্সটার্নালের হাতে থাকে ষাট নম্বর একশোতে। তারপরে যেই এক্সামটা আসছে সেটা হচ্ছে রিটেন এক্সাম। এটা নিয়েই বেশিরভাগ জন কনফিউশনে আছে, এটার কেমন হয়, এক্সাম প্যাটার্নটা কেমন হয় এবং মার্ক ডিভিশনটা কেমন থাকে। তো বলি, এক্সাম রিটেন এক্সাম তোমাদের থার্ড সেমিস্টার একটাই হয়, সেটা হচ্ছে পেডাগগি অফ স্কুল সাবজেক্ট, অর্থাৎ তোমার যেটা মেথড পেপার, অর্থাৎ তুমি যে পেপারে অনার্স করেছো সেটার উপরে বেস করে পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা হবে। পঞ্চাশ মার্কের পরীক্ষাটা দুটো ভাগে ভাগ করা থাকবে, একটা হচ্ছে এক্সটার্নাল হবে হচ্ছে থার্টি ফাইভ মার্কসে, আর ইন্টারনাল যেটা তোমাদের কলেজে হবে সেটা হবে হচ্ছে পনেরো মার্কে। তো এবার যদি পাশের কথা বলি, এই পনেরো নম্বরটা তোমাদের কলেজের হাতে থাকছে, আর পঁয়ত্রিশ নম্বরের এক্সামটা এখানে হচ্ছে pass mark forty percent only, এখানেও pass mark forty percent only. পঁয়ত্রিশের ফর্টি পার্সেন্ট মানে কত? পঁয়ত্রিশের ফর্টি পার্সেন্ট মানে হচ্ছে তোমাকে পেতে হবে হচ্ছে পঁয়ত্রিশে চোদ্দো। পঁয়ত্রিশে যদি তুমি চোদ্দো পাও তাহলে তুমি এই পেপারটাতে পাশ করবে। আমি পরের পেজে যাচ্ছি, সেখানে তোমরা ভালো করে আরও ভালোভাবে বুঝতে পারবে কেমন হয় পুরো ব্যাপারটা। হ্যাঁ, তো এই যে পঞ্চাশ মার্কের পরীক্ষা, পঞ্চাশ মার্কের পরীক্ষার মধ্যে বললাম ইন্টারনালে থাকে পনেরো নম্বর, পনেরোর ফর্টি পার্সেন্ট মানে ছয়, মানে তোমাকে ইন্টারনাল এক্সামে ছয় পেতে হবে ন্যূনতম। আর এক্সটার্নাল পঁয়ত্রিশে হয়, যেটা তোমাদের বাইরের কলেজে সিট পড়বে, পঁয়ত্রিশের মধ্যে ফর্টি পার্সেন্ট পেতে হবে পাশ করার জন্য মিনিমাম, অর্থাৎ চোদ্দো। এবার ব্যাপারটা হচ্ছে কি, তুমি যদি এখানে ছয় পাও এবং এক্সটার্নালে যদি চোদ্দো পাও তাহলে তোমার টোটাল কত হচ্ছে? ছয় প্লাস চোদ্দো হচ্ছে কুড়ি। কিন্তু কুড়ি পেলে তুমি আবার ফেল করবে, কেন কি তুমি দুটোতে পাশ করেছো, বাট বিএডের নিয়ম অনুযায়ী তোমাকে পেপারটা যত মার্কসের আছে, অর্থাৎ পঞ্চাশ মার্কের যে পরীক্ষা আছে পঞ্চাশের মধ্যে তোমাকে পেতে হবে হচ্ছে ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট মানে কত? পঞ্চাশে তোমাকে পঁচিশ পেতে হবে, তাহলে কিন্তু তুমি পাশ করবে। ভালো করে শুনবে, ব্যাপারটা বোঝার চেষ্টা করবে। অর্থাৎ তুমি যদি একটাতে ছয় এবং চোদ্দো পাও, তোমার কুড়ি হচ্ছে, তুমি ইন্ডিভিজুয়ালি দুটো পরি পেপারে পাশ হয়েছো, কিন্তু তুমি কিন্তু রেজাল্টে তোমার ফেল দেখাবে। এই একটা দিক গেল। তাহলে তোমাদের কীভাবে নাম্বার পেতে হবে পাশ করার জন্য, সেটা হচ্ছে দেখো, রিটেন পরীক্ষায় রিটেন পরীক্ষায় তুমি যদি চোদ্দো পাও তাহলে টোটালি পঁচিশ হতে তোমাকে ইন্টারনালে কত তুলতে হবে? মিনিমাম মিনিমাম তোমাকে ইন্টারনালে ইলেভেন তুলতে হবে, মানে কলেজ থেকে পনেরোতে যদি তোমাকে ইলেভেন দেয় আর তুমি যদি রিটেনে সব থেকে কম চোদ্দো পাও তাহলে তোমার চোদ্দো আর এগারো এই হলো পঁচিশ, তাহলে তুমি কী হবে? পাস হবে। আর একটা দিক যদি আমি দেখি, সেটা হচ্ছে তুমি ধরো ইন্টারনালে তোমাকে কলেজ থেকে পনেরোতে পনেরো দিল, ঠিক, আর যেটা এক্সটার্নাল পরীক্ষা হবে, যেটা বাইরে গিয়ে দিতে হবে, সেখানে তুমি যদি তাহলে দশ পাও, দশ পেলে তাহলে তোমার কত হলো? পনেরো দশ পঁচিশ, হিসেব মতো তোমার পাস হওয়ার কথা, কিন্তু তুমি এখানে ফেল করবে। কারণ কি? কারণ পনেরো দশ পঁচিশ হলেও তুমি এটাতে ইন্ডিভিজুয়ালি পেপারে পাস, কিন্তু এই যে দশ নম্বরের আছে, দশ নম্বর পেলে একটা ফেল। কারণ আমি আগেই বলেছিলাম যে এই পেপারটাতে মিনিমাম কত পার্সেন্ট পেতে হবে, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, that is কত? থার্টি ফাইভের ফর্টি পার্সেন্ট হচ্ছে চোদ্দো। তো এই ছিল পুরো এক্সাম প্যাটার্ন এবং মার্ক ডিভিশন। আর এরপরেও যদি তোমাদের আর কোনো অন্য কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। ওকে, চলো tata, bye bye, best of luck এক্সামের জন্য, সবাই ভালো করে পরীক্ষা দিও।